আমি গত কয়েকদিন ধরে বলছি, আবারও বলছি, নতুন করে বলছি, ডাকসু নির্বাচনের পরে যে ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির জিতে গেছে মানেই ধরেন ইসলামী ধারার আন্দোলন, ইসলামী ধারার সংগ্রাম, ইসলামী ধারার রাজনীতি বাংলাদেশে খুব এস্টাবলিশড হয়ে গেছে, তাই কি? আমি আজকে একটা পরিসরে কথা বলছিলাম বারো সেপ্টেম্বর শুক্রবার দিনে জুমার আগে, সেখানে সনাতন ধর্মাবলম্বীরাও ছিলেন। তো সনাতন ধর্মাবলম্বীর মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন এক্স স্টুডেন্ট, তিনি বলছেন যে আমার সন্তান বলছে জাহাঙ্গীরনগর না খুব প্রগতিশীল, তোমাদের সময় সাংঘাতিক লড়াই হতো, তোমরা ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির বিরুদ্ধে থাকতে, তুমি বলেছিলে জাহাঙ্গীরনগরে তো ইসলাম জয় অত যাই যাই হোক জাহাঙ্গীরনগর ইসলামী ছাত্র শিবির চান্স পাবে না, কিন্তু কি হলো দেখেছো? মানে রেজাল্ট কিন্তু তখনও পুরোপুরি ঘোষণা হয়নি, কিন্তু সবাই তো জেনে গেছে। এখন এই যে একটা ম্যাসাকার সিচুয়েশন, এই ম্যাসাকার সিচুয়েশনটা, ম্যাসাকার বলছি এই অর্থে যে বিএনপির জয় জয়কার থাকার কথা সব দিকে, বিএনপি কেন হঠাৎ এই ধরাগুলো খেলো? এটা কি শুধু ছাত্রদলের দোষ, নাকি বিএনপির নীতি নির্ধারকদের তাদের একের পর এক ভুল সিদ্ধান্ত, তাদের একের পর এক ভুল চলা, পাঁচ আগস্টের পরেই তারা চরম ভুল সিদ্ধান্তগুলো নিয়েছে, সেই ভুল সিদ্ধান্তগুলোর খেসারত এখন ক্যাম্পাসগুলো একের পর এক কর্তৃত্ব জামাত ইসলামী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের হাতে দিতে হচ্ছে। পাঁচ আগস্টের পরে যে যে সিদ্ধান্তগুলো হয়েছে, সেনা সদরের মিটিং, গণভবনের মিটিং, সরকার গঠন, জাতীয় সরকার গঠন থেকে বিএনপি পিছিয়ে এসেছিল। বিএনপি ওই সংস্কার বটিকা খেয়েছে, বিএনপি এই বিচার বিচার নিয়ে যেসব কথাবার্তা, এই সরকারের যেসব আসার পরে যেই সময় ক্ষেপণের যেই ঘটনাগুলো, যে সংস্কার করতে হবে, দীর্ঘ সংস্কার, অল্প সংস্কার, নাতি সরকার, নাতি সংস্কার, দীর্ঘ সংস্কার, পুঁতি সংস্কার, এই টাইপের জিনিসগুলো বিএনপি খুব গিলেছে। গিলার পরে তাদের একটা কট্টর দাবি, যখন খুব স্পষ্ট বলেছে ডিসেম্বরে নির্বাচন চাই, সেই নির্বাচনটা ফেব্রুয়ারিতে তাদের হজম করতে হয়েছে। এখন আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, এই সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে কিনা, এটা কিন্তু একটা বড় প্রশ্ন দিন দিন হয়ে উঠছে। বিএনপি একের পর এক এই জায়গায় গিয়ে তাদেরকে এখনো বলা হয় তাদের উচিত ছিল, তাদের যে স্ট্রেংথ ছিল সেই স্ট্রেংথ থেকে এই সরকারকে ছয় মাসের বেশি সময় না দেয়া, যে আচ্ছা সংস্কার টংস্কার যা হয় এগুলো আমরা করবো, পরবর্তীতে করব, এখন আগে নির্বাচন দেন। বিএনপি সেই জায়গা থেকে সরে এসেছে। বিএনপি খুব ছোট ছোট দলগুলোকে এমন ভূমিকা দিয়েছে, এমন এমন পরামর্শ শুনেছে যেগুলো অনেকটা বলতে গেলে তার নিজের নিজের স্বকীয়তা বিসর্জন দিয়ে সবগুলোর মাসুল এই ক্যাম্পাসগুলোর নিয়ন্ত্রণ হারিয়ে এখন তাকে দিতে হচ্ছে কিনা এই প্রশ্ন খুব কঠিনভাবে উঠেছে। লন্ডন বৈঠকের ফাইনালি কতটুকু ফল হবে সেই প্রশ্নগুলো উঠছে। এবার আসেন জামাতে ইসলামীর কে মানুষ এই যে এত ভোট পড়েছে, সেই ভোট ক্যাম্পাসগুলোতে, এই ভোট ছাত্রছাত্রীরা কোনোভাবেই তাদেরকে ইসলাম প্রীতি থেকে, যা ধর্মীয় অনুভূতি থেকে দিয়েছে, এটা কেউই কিন্তু বলে না। ধরেন বিএনপি যখন বিশ্লেষণ করছে, বিএনপি বলছে আওয়ামী লীগের ভোট পড়েছে এবং পড়েছে, এটা অনেকেই বিশ্বাস করেন পড়েছে। আবার সাধারণ ছাত্ররা ভোট দিয়েছে, ধরেন যারা ভাসমান ভোটার তারাও ছাত্র শিবিরকে ভোট দিয়েছে। কেন ভোট দিয়েছে? এর আগের দিন আমি বলেছি, পথে ঘাটে এই আলোচনাই হয় যে ইসলামী ছাত্র শিবির যেভাবে পলিটিক্স করে, ছাত্র বান্ধব পলিটিক্স করে, ছাত্রদের ঘরে ঘরে গিয়ে খবর রাখে, তাদের পার্সন টু পার্সন খোঁজ খোঁজ রাখে, এটা ছাত্রদল রাখে না। আওয়ামী লীগ ছাত্রলীগ যেহেতু মাঠে নাই, তাদের প্রসঙ্গ আর আনলাম না। একইভাবে তারা ছাত্রদেরকে নিয়ে এই পলিটিক্সটা করবে, তাদের এই প্রক্রিয়ার মধ্যে তারা পলিটিক্সে নিয়ে আসে, ফলে তাদের ভোটার সংখ্যা বেড়েছে নিশ্চিতভাবেই। শুধু যে আওয়ামী লীগের ভোটে বা ছাত্রলীগের ভোটে শিবিরের অল্প কিছু ভোট সেই জায়গা থেকে না, তাদের নিজেদেরও তারা আস্তে আস্তে একটা ভোট ব্যাংক তৈরি করেছে এবং সাধারণ ছাত্ররা চিন্তা করেছে যে আমার চেয়ে অনেক বয়স্ক, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছরের সিনিয়র একটা লোক, মানে আমার ঠিক আমাদের বয়সী, আমাদের বয়সে আমরা ক্যাম্পাস পাশ করেছি আজকে প্রায় চব্বিশ, আজকে চব্বিশ বছর। আমি যদি এখন ক্যাম্পাসে গিয়ে বলি যে আমি তোমাদের নেতা, আমি এখন মাস্টার্সে ওই এই জায়গায়ও পিএইচডি করছি, আমি তো ডাকসু জাকসুতে ইলেকশন করছি, আমার ভোট দাও, মানে ওই ছেলেটা চিন্তা করবে যে তার বয়স এখন যা, সেই পঁচিশ বছর বয়সী ছেলেটা সে তার চেয়ে ডাবল বয়সী একটা লোককে ভোট দিবে। আচ্ছা ধরলাম ডাবল বয়স না, চল্লিশের কোটার লোকজন তো দাঁড়িয়েছে নির্বাচনে, বিশেষ করে ছাত্রদল থেকে, বা ত্রিশের কোটার লোকজন বেশি। এরকম বুড়া বুড়া লোকজনকে সাধারণ ছাত্ররা ভোট দিতে চায়নি, তারা মনে করেছে তাদের সমবয়সীরা তাদের টিউনিংটা বুঝবে। ফলে জামাতে ইসলামী ইসলাম ধারার যেই রাজনীতি, সেই রাজনীতিটাকে হাইলাইট না করে আস্তে আস্তে কি একটু তাদের রাজনীতিতে পরিবর্তন আনছে। ফলে বিএনপিকে এখন ভাবনায় পড়তে হচ্ছে যে তাদের পলিটিক্স তাদের চেঞ্জ করতে হবে, তাদের পলিটিক্স এখন জনমুখী করতে হবে। তারা শুধু মুখেই যে বলে জনমুখী, আপনি শুধু স্লোগানের দিক দিয়ে দেখেন না, শুধু স্লোগান। আমি আবারও বলছি যে এই স্লোগানের দোষে দুষ্ট হলে আওয়ামী লীগ ছাত্রলীগও দুষ্ট। এখন তারা যেহেতু প্র্যাকটিক্যালি মাঠে নাই, আমি তাদের স্লোগানগুলো বলি না। তারপরেও ধরেন ছাত্রলীগের একটা মিছিল যদি যায় বা আওয়ামী লীগের একটা মিছিল যদি যায়, কি স্লোগান দেয়? সব ব্যক্তির স্তুতি। প্রথমেই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, তারপরে কতক্ষণ দেখবেন করতালি দিয়ে ব্যাঙের মতো নাচতে নাচতে শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা করতে করতে মিছিল শেষ হয়। বিএনপির স্লোগান কি? বিএনপির স্লোগান হচ্ছে, বিএনপি একেবারে পুরো মিছিল জুড়ে, সকাল থেকে মিছিল শুরু হলে সন্ধ্যা পর্যন্ত ওই ব্যাঙের মতো নাচতে নাচতে কিছু লোক দেখবেন সামনে মাইক নিয়ে ব্যাঙের মতো নাচছে, আর হচ্ছে তারেক রহমান, রহমান তারেক, বেগম জিয়া, খালেদা তারেক। এর বাইরে গঠনমূলক একটা স্লোগান আছে এই দলগুলোর, বলেন গঠনমূলক একটা স্লোগান। হ্যাঁ, তাদের নেতৃত্বে আমি তো বলি, সব সব কন্টেন্টে আমি বলি যে হ্যাঁ, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতি তারা সাংঘাতিক রকম অনুরক্ত, সাংঘাতিক রকম শ্রদ্ধা করে, কেউ কেউ মায়ের চোখে দেখে, কেউ কেউ তারেক রহমানকে সত্যিকার অর্থে ভেতর থেকে, দিল থেকে যদি বলি, রাষ্ট্রনায়কের চোখে দেখে। কিন্তু এই যে গঠনমূলক দলের স্লোগান নাই, নেতারাও এটাই এনজয় করে যে সারাদিন এগুলোই বলুক, স্লোগান দিবে তারেক রহমান, তারেক রহমান, হ্যাঁ, খালেদা জিয়া, খালেদা জিয়া। কিন্তু একটা স্লোগানেরও যে গঠনমূলকতা থাকে, আপনি আশি নব্বই দশকের স্লোগানগুলো দেখেন তো দেখি, সেই স্লোগানগুলোর মধ্যে একটা মহত্ব ছিল না। এদিক দিয়ে এক পক্ষ বলতো কি রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, মেসেজ ছিল কিন্তু একটা। আরেক পক্ষ বলতো যে কি তালেবান, কি আফগান, আফগান তালেবান হুঁশিয়ার সাবধান, বলতো না? প্রত্যেকটার মধ্যে কিন্তু মেসেজ ছিল, প্রচুর স্লোগান ছিল এরকম। আমি সেই স্লোগান নিয়ে পূর্ণিয়ার খুঁজে একটা কন্টেন্ট করেছিলাম। কিন্তু এখন সেগুলোর ধারায়, ওই পুরনো ধারা, ট্রেডিশনাল ধারায় বিএনপি, আওয়ামী লীগ এই সব টাইপের দলগুলো থেকে গিয়ে ইসলামী ছাত্র শিবিরের স্লোগানে পর্যন্ত পরিবর্তন। তারা সারাদিন রাত নারে তাকবীর আল্লাহু আকবার চিল্লায় না, তারা বিভিন্ন রকম স্লোগান দিয়ে তাদের স্টুডেন্টদের। স্লোগানের চেয়ে বড় কথা হলো বই পড়া। এই যে আপনার এই বিএনপি বা ছাত্রদল ছাত্রলীগে যত ইয়ার ড্রপ হয় তত বড় নেতা হয়, আর ইসলামী ছাত্র শিবির যেটা করে, ইয়ার ড্রপ হলে বরঞ্চ তার সংগঠনই করা যায় না। পড়াশোনা যদি ঠিক না থাকে তাহলে সে সংগঠনই করতে বাধাগ্রস্ত করে যে এই ছেলে পড়াশোনা করে না। তো এই জায়গাটা থেকে এখন ওই যে অনেকদিন ধরে আমরা বলছি না যে বাংলাদেশের বহু আহ ছাত্রছাত্রী তারা বাংলাদেশের এই ট্রেডিশনাল রাজনীতির দিকে আকৃষ্ট হারিয়েছে, তখন তখন কিন্তু জামাতের এরকম রব রব ভাব নেই। আমরা বলতাম বাংলাদেশে কয়টা ভালো ছেলে পেলে, পড়াশোনা করা ছেলে পেলে তারা এই এখন রাজনীতির মধ্যে গিয়ে নাক গলাতে যায়, রাজনীতির প্রতি ইন্টারেস্টেড একদম না। এই ব্ল্যাঙ্কটা জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির নিয়েছে, যেখানে আসলে ধর্মের বিষয়টা এখন মুখ্য না, এটা অনেকটা গৌণ। তাই ইসলামী ছাত্র শিবির নামে বাংলাদেশে খুব টেরোরিজম হয়ে যাচ্ছে বা কট্টর ইসলামিকরা দখল করে নিচ্ছে, এইটা ধোপে টেকানো যাচ্ছে না। ফলে বিএনপির জন্য আরো চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে যে তাকে কৌশলের পরে কৌশল দিয়ে, এবং সময় কম, এমন একটা সময়ে জামাত শিবির তারা সামনে চলে আসছে যে সময়টা বিএনপির জন্য আরো বেশি চ্যালেঞ্জিং হয়ে গেল কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।